আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কবিরাজ ইমরুল কায়েস সিরাজী বলছি। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, গতকাল পনেরো বারো দুই হাজার চব্বিশ, আজকে ষোলো বারো দুই হাজার চব্বিশ সাল। আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম ওইখানে বলেছিলাম যে জন্ডিসের জন্য কিছু কুসংস্কার, মানুষ অনেক ধরনের খাবার যেগুলো মনে করে যে এই খাবারগুলো খেলে সম্ভবত ভালো হয়ে যাবে, প্রকৃতপক্ষে এগুলো খেলে ভালো হয় না। আজকে আমি কিছু খাবার উল্লেখ করতেছি যে খাবারগুলা খেলে জন্ডিসটা ওষুধ তো লাগবে, কিন্তু জন্ডিসটা আর এত বাড়বে না, বডিতে আর মানে প্রভাব বিস্তার এতটা করতে পারবে না। এক্ষেত্রে আমরা লিভারের জন্য সহায়ক যে খাবারগুলা, মানে যে খাবারগুলা খুব সহজপাচ্য, খুব অল্প সময়ের মধ্যে বিপাকে প্রস্তুত হতে পারে, সেই ধরনের কিছু খাবার আমি আজকে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে প্রথমত অবস্থায় যেমন আমরা যে ভাতটা খাই, এই জন্ডিসের আক্রান্ত রোগীরা ভাত খেতে পারবে সিদ্ধ চালের, যদি জাউ খেতে চায় সিদ্ধ চালের জাউই খাবে। পানিটা ফুটিয়ে খেলে বেশি ভালো হয়, পানি ফুটিয়ে নর্মাল ঠান্ডা করলে। মাছের ভিতরে বেশি বড় মাছগুলা নিষেধ থাকবে, ছোট অথবা মধ্যম পর্যায়ের যে মাছগুলো আছে এগুলা খেতে পারবে, কোনো অসুবিধা নেই। গোস্তের ভিতরে মুরগিতে থাকাই ভালো, আর মুরগির গোস্তটা রান্না করলে কাঁচা পেঁপের সাথে দিয়ে রান্না করা আরও ভালো। এছাড়া কাঁচা পেঁপে মাছের সাথেও রান্না করে খাওয়া যাবে, শশার তরকারি খাওয়া যাবে, কলার তরকারি খাওয়া যাবে। মানে আমাদের ঋতু অনুযায়ী যেসব সবজিগুলা পাওয়া যায়, যেমন ঝিঙ্গা পটল একটু গ্রীষ্মকালীন সবজি, আর শীতকালে এখন সিম আছে, কপি আছে, টমেটো, ডাঁটা আছে, এগুলা খাওয়া যাবে। চিচিঙ্গা, চাল কুমড়া এগুলা খাওয়া যাবে। তো এই খাবারগুলোর থেকে খেলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর সাথে যে মানে সমস্যাটা জর্জরিত সেটা হচ্ছে মশলা ইউজ করা যাবে কি না, হলুদ দিতে পারবে কি না। হ্যাঁ, অবশ্যই সকল মশলা ব্যবহার হবে। সাধারণভাবে যে ধরনের মশলা ইউজ করা হয়, যতটুকু মাত্রায় ব্যবহার করা হয়, যে কোনো তরকারিতে প্রয়োজন অনুযায়ী উপযুক্ত পরিমাণে যতটুকু লাগবে অতটুকু অবশ্যই ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নাই। আর অবশ্যই কেউ যদি সয়াবিন তেল খেতে চায় অথবা যে কিনা সয়াবিন তেল খেয়ে আসতেছে উনি এটা ব্যবহার করবে। কেউ যদি ভালো মানের সরিষার তেল যদি খেতে চায় ওটা ব্যবহার করবে, কোনো অসুবিধা নাই। তেলের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, মশলার ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। শুধু ওই সবজিগুলা একটু ভিন্নতা, যেটা কিনা আমি বললাম, এই সবজিগুলার ভিতর থেকে খাইলে জন্ডিসের রোগীদের জন্ডিসটা অন্তত উল্টাপাল্টা খাবার খেয়ে বাড়বে না। এখন যদি কেউ মনে করো যে ডাবের পানি খাবে, আখের রস খাবে, গুড়ের শরবত, চিনির শরবত এগুলা খাবে, এগুলো তো ভুল হয়ে যাবে, এগুলা করা যাবে না। এগুলা করতে গেলে লিভার আরও দুর্বল হয়ে পড়বে। তো এগুলো করা যাবে না। তো আমি যে খাবারের কথাগুলো বলছি, আপনারা যদি এই খাবারগুলো একটু মনে রাখার চেষ্টা করেন, অথবা যদি কারো যদি জন্ডিস হয়, অথবা এই অন্তত এই পরামর্শটুকু যদি কাউকে আপনারা দেন, তাহলে অন্তত এটা বলা যাবে যে জন্ডিসটা আর বাড়বে না ওই ব্যক্তিটার। এর পরবর্তীতে চিকিৎসকরা ডিসিশন নেবে যে জন্ডিসের জন্য কি কি করতে হবে, কি ধরনের পথ্য এবং কি কি ধরনের ঔষধ ব্যবহার করলে রোগীটা সেরে উঠবে, এটা একমাত্র চিকিৎসকই নির্ধারণ করবে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।